নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য প্রথমে নিয়ে নিলাম একটা কড়া, আর কড়াতে দিয়ে দিলাম সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। এবার এই রিফাইন্ড অয়েলের মধ্যে চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নেওয়া আছে। এবার চিংড়ি মাছগুলোকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভাজছি। খুব বেশি কিন্তু ভাজলে চিংড়ি মাছ বড্ড চামড়ার মতো শক্ত হয়ে যায়, তাই জন্য খুব বেশি ভাজবো না। একটু ভেজে নিলে চিংড়ি মাছগুলোকে তুলে অন্য পাত্রে রেখে দেব। হয়ে গেছে, এবার একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। গুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে হালকা করে নেড়ে নিয়ে তেলটাকে এবার ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি বড় সাইজে দুটো পেঁয়াজকে বেটে নিয়েছি একদম। এবার পেঁয়াজ বাটাটাকে হালকা করে নেড়ে নেব একটু, যতক্ষণ না কালারটা পেঁয়াজের চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজটা আমি ভাজবো। এখানে যেহেতু বাটা রয়েছে তার জন্য কিন্তু পেঁয়াজটা ভাজতে একটুখানি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো, না হলে কিন্তু টপ করে নিচটা ধরে যেতে পারে। এবার আমি ভাজা হয়ে গেলে এরপর এ দেখেছেন নিচটা কিন্তু আটকে যাচ্ছে, ওই জন্যে সমানে কিন্তু একটু থেকে থেকে নাড়তে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। প্রথমে দিলাম আদা, তারপর দিলাম রসুন। আদা রসুন কিন্তু এখানে আমি এক চামচ করে ইউজ করেছি, মানে এক টেবিল চামচ করে। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ড্রাই হয়ে গেছে বলে সামান্য একটু জল দিয়েছিলাম, দিয়ে নেড়ে নিয়েছি। এবার দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ড্রাই হয়ে গেছে বলে সামান্য একটু জলে ছিটে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। খুব বেশি চিংড়ি মাছের মালাইকারির জন্য মশলা পড়ে না, সামান্য কিছু মশলা দিয়েই হয়ে যায়। আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম আর সামান্য দিলাম চিনি, দিয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু ভালো মতো কষাতে হবে। এখানে আমি আদা রসুনের বাটিটা ধুয়ে সেই জলটাই দিয়েছি। ভালো মতো কষানো না হওয়া পর্যন্ত কিন্তু একটুখানি ওয়েট করে কষাতে হবে। এখানে আমি দিলাম স্বাদ অনুসারে নুন। আস্তে আস্তে তেল ছাড়া শুরু হয়ে গেছে, কড়াতে আর লাগছে না, দেখতেই পাচ্ছেন ভালো মতো স্মুথলি মশলাটাকে খুব সহজেই নাড়া যাচ্ছে কড়ার মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা নারকোলের দুধ। এখানে আমি একটা গোটা নারকোলকে কুড়ে নিয়ে তার থেকে দুধ বার করে নিয়েছি। এই নারকোলটা আমাদের বাড়ির গাছের নারকোল, তার জন্য এই চিংড়ি মাছের মালাইকারি টেস্ট আরো বেশি বেড়ে যাবে।
এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। বাড়ির একটা ফল বা বাড়ির কোনো সবজি দিয়ে রান্না করাটার মজাই আলাদা। চাপা দিয়ে দিলাম, বড্ড ছিটকোচ্ছিল যেহেতু নারকেলের দুধ দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো করে নিয়েছি। নারকেলের দুধটা ভালো করে নেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এখানে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়েছি। ভালো করে সবগুলোকে মিশিয়ে নিয়ে, আর বেশি কষানোর দরকার নেই, সব ভালো মতো কষানো অলরেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলোকে। উপরে তেল আস্তে আস্তে বেরোনো শুরু করে দিয়েছে কিন্তু। চিংড়ি মাছগুলোকে একদম শেষে দেবো নামার আগে। এবার সামান্য একটু নারকোল কোড়া, দুধ আর জল মিশিয়ে দিয়ে দিলাম। নারকোল কোড়া দিলে কিন্তু টেস্ট আরো বেড়ে যায়। এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নিয়ে একটুখানি আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবো। আর এই সময় দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আরো খুব বেশি সময় লাগবে না রান্নাটা হতে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে চাপা দিয়ে তিন থেকে দু থেকে তিন মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। কারণ চিংড়ি মাছগুলো অলরেডি ভাজা ছিল। তিন মিনিট পর আমি খুলে ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়েছি। চিংড়ি মাছের মালাইকারি আজকে রেডি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.